আমরা অনেক প্রোডাক্টের ডিসকাউন্ট দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটা মেলা চলতেছে।
হ্যাঁ,
আমাদের মনে চায় এই প্রত্যেকটি প্রোডাক্ট দেখাবো আর প্রাইসগুলো বলবো। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা স্কুল, কলেজ, মাদ্রাসা কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওয়াও,
একটা ডিজাইন, এটা কিন্তু অনেকগুলো কালার, খুবই স্ট্যান্ডার্ড ব্যাগ। এই কি সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই,
হ্যাঁ, প্রোডাক্টটা ক্লাস 1 থেকে 3 বাচ্চারা ব্যবহার করবে। দামের মধ্যে এই যে একটা প্রোডাক্ট আসছে, কারণ এখানে কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
প্রচুর পরিমাণে কালার।
একেবারে মানে চায়নার মাস্টার কপি তৈরি করছি আমরা। ল্যাপটপ স্পেস রয়েছে এবং আপনার এখানে সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। চায়নার যে জিঙ্কা যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টেরই মানে আদলে তৈরি।
আচ্ছা
এক সামান্য দামের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
বা ট্রাভেল ট্রলি রয়েছে, তো আপনার এই ধরনের ট্রাভেল ব্যাগ দরকার হয়, এই ব্যাগগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
ওরে ভাই,
4G system যেগুলো, হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
মাল আসতেছে, এই যে নতুন মাল, এই যে গাট্টি গাট্টি, এদিকে আসেন, একটু এদিকে আসেন, এই দেখেন, এই যে
প্রচুর পরিমাণে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আর এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু বিশাল একটা মেলা চলতেছে আর এবং বিশেষ ছাড় রয়েছে। তো আজকে কি ছাড় রয়েছে, কি মেলা চলতেছে, সম্পূর্ণ ডিটেইলস কথা বলবো। এইসব যে অনার আছে আলতাফ ভাই। আলতাফ ভাই কোথায়? আলতাফ ভাই, আরে ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই যে ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কোথায় বসে আছেন ভাই?
ভাই ক্লান্ত হয়ে গেছে, এই যে আপনাদের সেবা দিতে দিতে আর ভালো লাগে না ভাই, এর জন্য একটু বসলাম, আর এর মধ্যে আপনি চলে আসলেন।
তাই? আচ্ছা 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 আচ্ছা,
তো কি অবস্থা, আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অসংখ্য কালারের ব্যাগ দেখা যাচ্ছে ভাই।
তো হ্যাঁ, এখন তো কালারিং ব্যাগের সময়, যেহেতু এই কয়েকটা দিন পরে নতুন বছর, আর নতুন বছর উপলক্ষে সোনামণিদের জন্য দরকার হচ্ছে কালারফুল ইউনিক ডিজাইন।
আচ্ছা,
তো এই কালারফুল ইউনিক ডিজাইনের ব্যাগ যদি পেতে হয়, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সেরা। এবং এই শোরুমটা আপনি যদি ভিজিট না করেন তো অবশ্যই আপনি কোনো না কোনো একটা মিস করবেন।
অবশ্যই। আচ্ছা,
কারণ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সবসময় নতুন কিছু আনে এবং নতুন কিছু আপনাদের সামনে উপস্থাপন করে।
অবশ্যই।
তো সেই হিসাবে আমাদের শোরুমে একেবারে ইউনিক ডিজাইনের অসংখ্য কালারফুল স্কুল ব্যাগ চলে এসেছে। তো আমাদের শোরুম যারা ভিজিট করেননি অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2, main gate দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি পেয়ে যাবেন। আর একেবারে শুরুতে একটা কথা বলে রাখি, আমাদের শোরুমে বাংলাদেশে এটাই প্রথম যে এই যে একেবারে হট বাজারে যখন প্রোডাক্ট শর্ট থাকে তখনও প্রাইসগুলো একেবারে হাতের নাগালে থাকে। অর্থাৎ কোনো একটি প্রোডাক্টে যদি 10 টাকা না 2 টাকা বেশি প্রমাণ করতে পারেন, আমি লক্ষ টাকা জরিমানা দিব ইনশাল্লাহ। কারণ আমরা প্রতিনিয়ত প্রোডাক্টের দাম কম ধরে বিক্রি করি, অর্থাৎ কম লাভ করি, বেশি বিক্রি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেল বেশি করে,
আমাদের হাজারো প্রোডাক্ট রয়েছে যা আজ থেকে 2 বছর আগে যেই দাম, এই 2024 সালেও ঠিক সেই দাম, উল্টো দাম কমছে, দাম বাড়েনি।
উল্টো দাম কমছে, বাড়েনি, বাড়েনি, কিন্তু ডিজাইনের কোয়ালিটি কিন্তু বাড়ছে।
এবং অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছি আমরা, অনেক ডিসকাউন্ট দিয়ে আমাদের সেল হচ্ছে।
আচ্ছা,
আমরা অনেক প্রোডাক্টের ডিসকাউন্ট দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটা মেলা চলতেছে, আর মেলা উপলক্ষে কিন্তু আমাদের একটা বিশেষ ছাড়ও রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই ছাড়টা হচ্ছে সবচেয়ে বড় যে ছাড়, অর্থাৎ আপনি কেনার মধ্যে আপনি লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমাদের এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমি যদি আপনাকে বলি যে এই প্রোডাক্টটা প্রাইস কত, আপনি আলটিমেটলি বলবেন 500 প্লাস বলবেন।
আচ্ছা, অবশ্যই 500 প্লাস।
তো আর এই প্রোডাক্টটা আমি কিন্তু চাইলে 420 টাকা 30 টাকা বিক্রি করতে পারি, কিন্তু আমি করব না।
এইটা? আচ্ছা,
আমি আরও অনেক কমে, অর্থাৎ আমি সামান্য লাভে বিক্রি করি, যে লাভটা আসলে আমরা আমাদের মনে চায় এই প্রত্যেকটি প্রোডাক্ট দেখাবো আর প্রাইসগুলো বলবো।
অবশ্যই।
কিন্তু প্রাইসগুলো বলতে গেলে যেহেতু আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আর কিন্তু দেখবে অসংখ্য মানুষ, তো অসংখ্য মানুষ যারা খুচরা নিতে চায় ব্যবহার করার জন্য, তারা যখন আমাদের কাছে চায় তখন আমরা দিতে পারি না।
আচ্ছা, তাদের একটু সমস্যা করে। আচ্ছা
প্রথমত আমাদের দিতে গেলে আমাদের পাইকারি ব্যবসা একটা ইফেক্ট তৈরি হবে, আর দ্বিতীয়ত মনে করেন আমরা যদি দিতে যাই যে সার্ভিসটা দেওয়া প্রয়োজন, ওই সার্ভিসটা আমরা দিতে পারি না।
আচ্ছা,
এর জন্য আমরা এইটার যে প্রাইসগুলো বলি না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কোনো কিছু মনে করবেন না। আর আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য।
সম্পূর্ণ পাইকারি। আচ্ছা, তাই ইউজ পরিমাণে যে কালারিং ব্যাগগুলা।
তো ভিউয়ার্স, আপনারা হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাস্টমাররা শুধু প্রোডাক্ট দেখতে চায়।
আচ্ছা,
আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা স্কুল, কলেজ, মাদ্রাসা,
ওয়াও,
এই ধরনের স্ট্যান্ডার্ড ব্যাগগুলো মানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কালারটা খুব সুন্দর।
এবং এই প্রোডাক্টগুলো কিন্তু গুণগত মান হচ্ছে একেবারে সেরা।
আচ্ছা
আমার হাতে এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ডিজাইন, ব্যাগটা কিন্তু ছোট, কিন্তু এই ব্যাগটার ভিতরে রয়েছে অনেক অসাধারণ কিছু, যা কিনা আপনি একটা বাচ্চা যদি অনায়াসে 2 বছর ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা,
এইরকম এরকম প্রোডাক্টগুলো পেতে হলে আপনারা চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। হ্যাঁ, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সব সময় নতুন কিছু দেয়। আরেকটা প্রোডাক্ট এই দেখেন, এই ধরনের প্রোডাক্টগুলো, কালারফুল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম নতুন ডিজাইন। এই দেখেন, এই যে একটা ডিজাইন, এটা কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো কালার রয়েছে এইরকমভাবে।
শুধু ডিজাইন একটা দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ, এগুলো আমরা একটা করে দেখাচ্ছি, কিন্তু অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে করে আমাদের কাছে দেখেন, এই যে আমার হাতে আরেকটি ব্যাগ দেখাচ্ছি, এই ব্যাগটা কিন্তু আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, খুবই স্ট্যান্ডার্ড ব্যাগ। এই ব্যাগটা আপনার মানে আমি কি বলবো, এই ব্যাগটা আপনার একটা মানুষ অনায়াসে 2 থেকে 4 বছর ব্যবহার করতে পারবে, তবুও ব্যাগ থেকে যাবে, এত হ্যাভি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইরকম মানে হ্যাভি কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে
এই যে হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসেন।
প্রচুর ব্যাগ দেখা যায় চলে আসে না?
হ্যাঁ, এই যে এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
অবশ্যই। ওরে ভাই, আচ্ছা,
হ্যাঁ, কি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে আমার হাতে একটা ডিজাইন, তারপরে এই যে আমাদের আরেকটি প্রোডাক্ট দেখেন, এই যে আমি একটু খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন, আজকে শুধু কয়েকটা প্রোডাক্ট দেখাবো, কথা বলবো না ভাই, কথা বলে লাভ নেই।
প্রচুর পরিমাণে ডিজাইন দেখেন ভিউয়ার্সরা, আসলে কালারিং দেখেন ব্যাগের,
হ্যাঁ, এই দেখেন আমার হাতে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা ক্লাস 1 থেকে 3 বাচ্চারা ব্যবহার করবে, মানে একেবারে অনায়াসে 2 বছর ব্যবহার করবে।
আটি ঘন্টার ব্যাগ
হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা এই প্রোডাক্টের যে কোয়ালিটিটা, এটা খুব কেয়ার করে আমরা প্রোডাক্টগুলো আপনাদের সামনে প্রোভাইড করি।
কোয়ালিটির দিক দিয়ে। আচ্ছা আচ্ছা
আর আমাদের যে প্রোডাক্টের যে চেইন এবং জিপার, হ্যাঁ চেইন এবং জিপার, এটাকে আমরা মার্কেটের যেটা সেরা সেটা ব্যবহার করি।
আচ্ছা
হ্যাঁ, তো এরকমভাবে অসংখ্য ডিজাইন, এই যে আমার হাতে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর তুমি একটু এদিকে আসো।
আর এগুলার কালার কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, দেখেন হিউজ পরিমাণে কালার।
এই দেখেন একদম একদম অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে এই যে একটা প্রোডাক্ট আসছে আমাদের কাছে, অল্প দাম। তারপরে এই দেখেন অনেক বড় বড় সাইজ, দাম কমের মধ্যে, হ্যাঁ দাম কমের মধ্যে আমাদের ডিজাইনগুলো আসছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তুমি বাইরে মাল দাও, তুমি বাইরে মাল দাও, তোমার সার্ভিস তুমি ওদিকে দাও।
আচ্ছা, মানে স্কুল ব্যাগ মাত্র 70 টাকা থেকে শুরু আপনাদের এখানে,
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট একদম অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে অল্প দাম। আর এদিকে তো আপনি একটু ক্যামেরাটা একটু ধরেন, একটু ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন।
প্রচুর পরিমাণে। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালার,
এখানে কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো মানে আমরা কি আপনাকে কয়টা প্রোডাক্ট দেখাবো বলেন? আমাদের এখানে শত শত প্রোডাক্ট, তো হাজার হাজার প্রোডাক্টের মধ্যে তো আমি আপনার চাইলে সব দেখাতে পারি না।
হাজার হাজার। না,
তারপর মধ্যে আমরা জাস্ট আমাদের ক্লায়েন্টদেরকে এই সামান্য একটা ধারণা দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার আর্টিক হান্টার ব্র্যান্ডের যে কাপড়, ওই কাপড়গুলো এখন কিন্তু আমাদের দেশে ইম্পোর্ট হচ্ছে, একেবারে অ্যাভেলেবেল ইম্পোর্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমরা ওই কাপড় দ্বারাই একেবারে মানে চায়নার মাস্টার কপি তৈরি করছি আমরা। হ্যাঁ, এই যে আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু একেবারে হান্টার ব্র্যান্ডের অরিজিনাল কপি করা, হ্যাঁ একদম মাস্টার কপি করা, রাইট।
আচ্ছা, বোঝা যাবে না যে এটা রাখলে। আচ্ছা,
তো এইরকম প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে, এই যে আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার অনেক বড় একটি প্রোডাক্ট, হ্যাঁ, এবং খুবই গুণগত মান অনেক ভালো, অনেক ভালো।
প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আপনার ট্রাভেল ব্যাগ আছে। আচ্ছা
এবার ল্যাপটপ ক্যারি করার জন্য ল্যাপটপ স্পেস রয়েছে এবং আপনার এখানে সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে।
আচ্ছা,
অর্থাৎ একটা ব্যাগ ব্যবহার করতে যত রকম সুবিধা দরকার সব ধরনের রয়েছে। তো ভিউয়ার্স, এই যে আমার, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে এইগুলো হচ্ছে কিন্তু আপনার ওই যে জিঙ্কা, যে চায়না যে জিঙ্কা যে প্রোডাক্ট, ওই প্রোডাক্টেরই মানে আদলে তৈরি, একদম চায়না মেটেরিয়ালস দ্বারাই তৈরি।
জায়গাও নেই আপনার এখানে, আসলে এত পরিমাণে ব্যাগের কালেকশন ভাই। আচ্ছা
হ্যাঁ, এই দেখেন ছোট্ট ছোট্ট ব্যাগগুলো, এই দেখেন কি স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, ছোট ব্যাগ কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এবং এই ব্যাগটা আরেকটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন, এই যে অনেকে নাম লোগো ব্যবহার করে কাস্টমাইজ করতে চায়, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের জন্য যে কোনো সংস্থা সংগঠনের জন্য তারা নাম লোগো নিয়ে যদি করাতে চায়, তো এই টাইপের ব্যাগগুলো কিন্তু খুবই পছন্দের তালিকায় থাকে।
আচ্ছা,
অর্থাৎ এখানে আমরা নাম লিখে দিতে পারবো। তো আপনাদের যে কোনো কোয়ান্টিটি হোক না কেন, যে কোনো বাজেটে হোক না কেন, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
নাম লিখতে কি আলাদা কোনো পেমেন্ট লাগবে? যে যদি?
এটা সামান্য টাকা, এটা সামান্য টাকা, এটা অসুবিধা নেই, আমরা ওইটা সহ আমরা করে দেবো। আপনি যেভাবে মনে চায় ওইভাবে করতে পারবো। সব এই ধরনের প্রিন্টের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, অনেকগুলো প্রিন্ট রয়েছে। হ্যাঁ, আবার এই দেখেন একটা আমার হাতে একটা ব্যাগ, অনেক বড় সাইজ, একদম সামান্য দাম, সামান্য দামের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
মানে দেখতে বড় কিন্তু দামটা অনেক কম,
এই ধরনের আমাদের কাছে এই দেখেন আবার ল্যাপটপ ক্যারি করার জন্য আপনার খুবই সুন্দর একটা স্মার্ট একটা ব্যাগ, স্ট্যান্ডার্ড খুব স্মার্ট ব্যাগ।
স্ট্যান্ডার্ড কালার,
এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের অনেক প্রিন্টের ব্যাগ পেয়ে যাবেন, এই ধরনের বড় বড় আপনার ব্যাগগুলো পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে,
দেখেন আমি এক টানা মনে করেন আপনাকে এই কতগুলো প্রোডাক্ট দেখাবো, দেখেন।
শয়ে শয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ, কতগুলো প্রোডাক্ট দেখাবো বলেন।
আসলে দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আবার ভিউয়ার্সরা আসলে দেখতেও চায় না যে আসলে বলে
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এরকম অসংখ্য প্রোডাক্ট। আর এই আমাদের কাছে তো ট্রাভেল ব্যাগ রয়েছে, এই দেখেন এখানে ট্রাভেল ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ট্রাভেল ব্যাগ রয়েছে।
প্রচুর পরিমাণে ট্রাভেল ব্যাগ,
হ্যাঁ, আবার ট্রাভেল ট্রলি রয়েছে। তারপর আপনার এখানে দেখেন সব হান্টারের বড় বড় ব্যাগ রয়েছে। আবার এই যে এখন শীতের যে একটি মানে উইন্টার যে আপনার একটা হ্যাঁ ইয়ে চলতেছে এখন ছুটিতে, এই ছুটিতে আপনার এই ধরনের ট্রাভেল ব্যাগ দরকার হয়, এই ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সব ধরনের ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন।
কোথাও বেড়াতে যাবে। আচ্ছা
আর আমাদের ট্রাভেল ব্যাগগুলো আমি আমাদের শোরুমটা আপনি একটু দেখেন একটু অগোছালো রয়েছে। হ্যাঁ, আর এই অগোছালো থাকার কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা। হ্যাঁ, আপনাদের ভালোবাসার কারণেই অগোছালো।
অবশ্যই।
তো আমাদের এখানে একেবারে ভ্যারাইটিস, অর্থাৎ আপনার শোরুমের যত রকম প্রোডাক্ট দরকার সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন ভিউয়ার্স। তো আমাদের এখানে আপনারা দেখেন অফিস ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন এবং এই ধরনের আপনার এই যে হান্টারের আরও কিছু কিছু নতুন ডিজাইনের ব্যাগগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওরে ভাই, ব্যাগটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগ তো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এইভাবে করে আপনি এখানে একটু যে জেন্টস সাইড ব্যাগগুলো, এই সাইড ব্যাগগুলো দেখাতে পারেন, জেন্টস সাইড ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে।
তারপরে আপনি এই দেখেন এই যে আপনার এটা অফিস ব্যাগ। হ্যাঁ, এই অফিস ব্যাগগুলো কিন্তু এটা হলো 3G 4G সিস্টেম যেগুলো, হ্যাঁ, এগুলো সব কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, খুব সুন্দর
এই মানে এইটা তো আমি একটা দুটো দেখালাম, এরকম আমার কাছে মিনিমাম 50টা ডিজাইন হবে। 50টা ডিজাইনের প্রোডাক্ট পাওয়া কিন্তু বিশাল ব্যাপার স্যাপার।
ব্যাপার।
তো আমি আবারও বলবো, যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমে কন্টিনিউ নতুন নতুন মাল আসছে। এই যে এখানে এখন, এই যে এখন নতুন মাল আসতেছে, এই যে নতুন মাল, এই যে গাট্টি গাট্টি মাল আসতেছে, এই দেখেন, এই যে দেখেন এখানে মাল আসতেছে, এই যে এই দেখেন কত শত শত মাল আসতেছে, দেখেন গাট্টি গাট্টি মাল, বস্তা বস্তা মাল আমাদের মাল আসতেছে যাচ্ছে।
প্রচুর পরিমাণে,
আপনি একটু কাইন্ডলি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই দেখেন, এই যে বস্তার ডেলিভারির জন্য আমাদের প্যাকিং চলতেছে, এই যে প্যাকিং চলতেছে, এই যে প্যাকিং চলতেছে।
মানে প্রচুর পরিমাণে এগুলো চলে যাবে ডেলিভারি।
হ্যাঁ, এই যে ট্রলি আমাদের ট্রলি রয়েছে, একটু এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা
এই যে মাল আমাদের আসতেছে, আনলোড হচ্ছে, মানে আমাদের এগুলো আবার ডেলিভারি হচ্ছে। টোটালি দেখেন একটা হুলস্থুল অবস্থা, একটা হুলস্থুল অবস্থা। দেখেন দেখেন,
ভাই পড়েন না ভাই, পড়েন না ভাই, পড়ে যান না ভাই, পড়ে যান না, ব্যাগের পুরো রাজ্যে মানে।
পড়ে গেলাম। যাক, তো এই যে হ্যাঁ, তো এরকম একটু অবস্থা দেখেন। এই যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, সে অনেক ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, শুধু কাজ করো, কাজ করো, এদিকে আসেন।
মানে নতুন নতুন ব্যাগে চলে আসে না আপনাদের এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের এখানে দেখেন খুব সুন্দর সুন্দর আপনি দেখেন, এই যে এটা আবার লেডিস, এই যে লেডিসের মধ্যেও কিন্তু আমাদের একেবারে একই শোরুমে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা
মানে শোরুমে একটার মধ্যে আপনার কি দরকার সব পেয়ে যাবেন আপনার। একেবারে লেডিসে দেখেন লুজ টাইপের যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে লুজ, হ্যাঁ লুজ টাইপের ব্যাগগুলো দেখেন, হ্যাঁ এরকম লুজ টাইপের ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা,
আবার এই ধরনের ব্যাকপ্যাক পেয়ে যাবেন, আবার এই ধরনের শর্ট ভ্যানিটি ব্যাগ পেয়ে যাবেন, লং ভ্যানিটি পাবেন। তারপর আপনার এখানে আপনার পার্টি ভ্যানিটি পাবেন। আবার এই যে দেখতে পাচ্ছেন গুচি ব্র্যান্ডের, এই গুচি ব্র্যান্ডেরও ব্যাগ পাবেন।
ওরে ভাই ব্র্যান্ড পুরা
আবার এই ধরনের মনে করেন কি দরকার আপনার, হ্যাঁ নাই বলতে কোনো শব্দ নেই।
ভাই, নাই বলতে কোনো শব্দ নাই,
মাত্র 55 টাকা থেকে শুরু করে এই যে পার্স ব্যাগ, সেই পার্স ব্যাগটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম
এই যে এখানে পার্স ব্যাগ, হ্যাঁ এই ধরনের পার্স ব্যাগ পেয়ে যাবেন।
55 টাকা থেকে শুরু করে হিউজ পরিমাণে।
তো ভিউয়ার্স এইভাবে আমরা এখন কথা যদি বলতে চাই অনেক কথা বলা যাবে, কিন্তু আসলে প্রোডাক্ট আমরা যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
অবশ্যই।
তো আপনারা আমাদের শোরুমটা যদি না ভিজিট করেন, আমাদের শোরুমে যদি না আসেন, আসলে আপনারা অনেক কিছু মিস করবেন।
আচ্ছা,
আমরা আপনাদেরকে মানে ভালো কিছু দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করে থাকি। তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা যদি ভিজিট না করতে পারেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডিসক্রিপশনে, সেই নাম্বার থেকে আপনারা আমাদেরকে একটু ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলে আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো দেখাবো। আমাদের প্রোডাক্টগুলো আপনারা যেভাবে দেখবেন ঠিক সেভাবে হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, সেই সুব্যবস্থা রয়েছে। তো ভালো থাকবেন, সবাইকে বিজয়ের মাসে বিজয়ের শুভেচ্ছা আর অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।